অপারেশন সিঁদুর ধরাশায়ী পাকিস্তান আর সেই অপারেশন সিঁদুরের কারিগর কারা তাদের সঙ্গে দেখা করলেন তাদের সঙ্গে কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেখানে বেশ কিছু তথ্য আদান প্রদান দুজন যখন কথা বলছেন তাদের কাছ থেকে জানতে চাইছেন তারা কিভাবে ছিলেন কিভাবে তারা টার্গেট করেছেন আদমপুরে গতকাল যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কথা বলেন সেখানে যারা সে সময় অপারেশনে ছিলেন

हाँ सेनाओं में यहाँ के जवानों में दिन रात कपड़ा से रह करके दुश्मनों से लड़ने का जज्बा जो भरपूर है यह हर कदम पर आपका साथ निभाने वाला वायुसेना स्टेशन आदमी आग लगा दूंगा कलम से दुश्मनों सावधान एक परमाणु बम से कम नहीं भारत का नौजवान जवान जब से आपका नेतृत्व তাদেরও মনোবল বলল আর মনোবল বলল প্রধানমন্ত্রীরও স্পষ্ট জানালেন ফের যদি এইভাবে জঙ্গি কার্যকলাপ চলে তাহলে এবার ঘরে ঢুকে জঙ্গিদের মারবে ভারত মাতা আপনি পাকিস্তানি बता दिया है पाकिस्तान में ऐसा कोई ठिकाना नहीं है जहां बैठकर आतंकवादी चैन की सांस ले सके हम घर में घुसकर मारेंगे बचने का एक मौका तक नहीं देंगे ऑपरेशन सिंधु धराशाही पाकिस्तान ऑपरेशन सिंदूर नायक देर माझे प्रधानमंत्री মঙ্গলবার সকালে পাঞ্জাবের জলন্ধরে আদমপুর বায়ুসেনা ঘাটিতে সঙ্গে প্রধানমন্ত্রী সেনাকে জানালেন কুর্নেশ দিলেন সাবাসী आप सभी ने कोटी कोटि भारतीयों का सीना चौड़ा कर दिया है हर भारतीय का माथा गर्व से ऊंचा कर दिया है आपने इतिहास रच दिया है जब वीरों के पैर धरती पर पड़ते हैं तो धरती धन्य हो जाती है मैं वीरों की इस धरती से आज एयरफोर्स नेवी और आर्मी के सभी जाबाजों बी एस के अपने शुरवीरों को सैल्यूट करता हूं वो कायरों की तरह छिप कर आए थे आपने उन्हें सामने से हमला करके मारा आज हमारे पास नई और कटिंग एज टेक्नोलॉजी का ऐसा सामर्थ है जिसका पाकिस्तान मुकाबला नहीं कर सकता बीते दशक में एयरफोर्स सही हमारी सभी सेनाओं के पास दुनिया की श्रेष्ठ टेक्नोलॉजी पहुंची है आपने सिद्ध कर दिया है कि आप इस गेम में दुनिया में बेहतरीन है आपने पाकिस्तानी फौज को भी बता दिया है पाकिस्तान में ऐसा कोई ठिकाना नहीं है जहां बैठकर आतंकवादी चैन की सांस ले सके हम घर में घुसकर मारेंगे बचने का एक मौका तक नहीं देंगे अगर पाकिस्तान ने फिर से आतंकी गतिविधि या सैन्य दुस्साहस दिखाया तो हम उसका मुंह तोड़ जवाब देंगे ये जवाब अपनी शर्तों पर अपने तरीके से देंगे ये नया भारत है ये भारत शांति चाहता है लेकिन अगर मानवता पर हमला होता है तो ये भारत युद्ध के मोर्चे पर दुश्मन को मिट्टी में मिलाना भी अच्छी तरह जानता है भारत की ओर नजर उठाने का एक ही अंजाम होगा तबाही भारत में निर्दोष लोगों का खून बहाने का एक ही अंजाम होगा विनाश और महाविनाश भारत माता की भारत माता की न्यूज 18 बांग्ला সামনাসামনি যুদ্ধে তো কোনো প্রশ্নই নেই জঙ্গি এগিয়ে দিয়ে যুদ্ধ করে ছায়া যুদ্ধ করে পাকিস্তান আর যখন প্রত্যাঘাত করে ভারত তখন নতুন নতুন রণনীতি তৈরি করে পাকিস্তান যেমন ফেক নিউজ প্রোপোগান্ডা মিথ্যাচার ঠিক যেমন মিথ্যাচার করেছে বলা হয়েছে যে এস ফোর হান্ড্রেড আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম সুদর্শন চক্র নাকি নষ্ট করে দিয়েছে পাকিস্তান এই যে আদমপুরে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন তিনি জওয়ানদের সঙ্গে বায়ুসেনার প্রধান তাদের সঙ্গে যখন দেখা করলেন তখন দেখা গেল পিছনে জলজল করছে এস ফোর হান্ড্রেড আরও একবার প্রমাণ হয়ে গেল কতটা মিথ্যাচার করে পাকিস্তান ম্যান পাওয়ার কে সাথ হি মশিন কা এস ফোর হান্ড্রেড জেসে আধুনিক और सशक्त डिफेंस सिस्टम ने अभूतपूर्व मजबूती दी है। दिए फोर हंड्रेड नहीं पाकिस्तान मिथ्ये दावी ভারতীয় সেনার অপারেশন সিঁদুরে খতম একশোর বেশি জঙ্গি পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি নটি বায়ুসেনার বিমান ঘাঁটি ভারতের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষমতা নেই পাকিস্তানের আছে শুধুই মিথ্যাচার মিথ্যে কথায় পাকিস্তানের অস্ত্র ভারতের অপারেশন সিঁদুরে পাকিস্তানের সামরিক ক্ষমতা ধুলোয় মিশিয়ে দিয়েছে ভারত তাই নিজের দেশের নাগরিককে তারা এখন ভুল বোঝাচ্ছে এই দেখুন ইনি পাকিস্তানের বায়ুসেনার এয়ার ভাইস মার্শাল ঔরঙ্গজেব আহমেদ তাঁর দাবি

জলন্ধরের যে বায়ুসেনা ঘাঁটিতে পাকিস্তান নাকি হামলা করেছে এস ফোর হান্ড্রেড দিয়েছে মঙ্গলবার সকালে সেই আদমপুর বিমান ঘাঁটিতে যান প্রধানমন্ত্রী আর তখনই পাকিস্তানের মিথ্যে হাতে নাতে ধরা পড়ে যায় এই দেখুন প্রধানমন্ত্রীর পিছনে দেখা যাচ্ছে ভারতের এস ফোর হান্ড্রেড এয়ার ডিফেন্স সিস্টেম ভারতের সুদর্শন চক্র কিচ্ছু হয়নি একটা আঁচও পড়েনি বহাল তবিয়তে রয়েছে পাকিস্তান কি লাখ কোশিশ কে বাদ ভি ইয়াফের বারে দুস রেড ডিফেন্স ইনফ্রাস্ট্রাকচার ইনপার আজ আদমপুর বায়ুসেনা ঘাঁটিতে অফিসার এবং জওয়ানদের সঙ্গে প্রধানমন্ত্রী আর প্রধানমন্ত্রীর পিছনে দেখা যাচ্ছে একদিকে মিড টোয়েন্টি নাইন আর একদিকে এস ফোর হান্ড্রেড এবার ভিডিওটি দেখুন বায়ুসেনা ঘাঁটিতে অপারেশন সিঁদুরের নায়কদের সঙ্গে নরেন্দ্র মোদী কয়েক হাত দূরেই মিগ টোয়েন্টি নাইন এবং এস ফোর হান্ড্রেড এয়ার ডিফেন্স সিস্টেম পাঞ্জাবের জলন্ধরের এই বিমান ঘাঁটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি ফ্রন্টলাইন বিমান ঘাঁটি ভারত পাক সীমান্ত থেকে একশো কিলোমিটারের মধ্যে এটা দেশের দ্বিতীয় বৃহত্তম বায়ুসেনা ঘাঁটি এখানে রয়েছে মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান এস ফোর এর মতো অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম বায়ুসেনার একাধিক সামরিক সরঞ্জাম রয়েছে এই বায়ুসেনা ঘাঁটিতে অপারেশন সিন্ধুর দুস আমারে অনেক এয়ারবেস হামলা কি কেইবার কোশিশ টার্গেট পাকিস্তান স্বপ্ন দেখছিল তারা ভারতের এস ফোর কে ধ্বংস করবে সেই স্বপ্ন ভেঙে চুরবার আদমপুর এয়ারবেসে এস ফোর মাথা তুলে দাঁড়িয়ে দরকার পড়লে ফের ধেয়ে যাবে এই এস ফোর এখন ভারত চেনে সুদর্শন চক্র নামে ভারতের ঢাল সুদর্শন চক্র যা অপারেশন সিঁদুরের পরে পাকিস্তানের প্রত্যেকটা হামলাকে রুখে দিয়েছে আকাশেই এস ফোর হান্ড্রেড একটি অ্যান্টি মিসাইল সিস্টেম রাশিয়ায় তৈরি ছশো কিলোমিটার দূর থেকে শত্রুপক্ষ মিসাইল লঞ্চ করলেই রাডারে ধরা পড়ে তখন থেকে অটোমেটিক সিস্টেমে সেই মিসাইল ধ্বংসের কাজ শুরু একসঙ্গে একশোটি ড্রোন বা মিসাইল শনাক্ত করতে পারে চব্বিশটি ক্ষেপণাস্ত্র একসঙ্গে কাজে লাগাতে পারে দ্রুত এবং নির্ভুলভাবে লক্ষ্যভেদে দক্ষ ধ্বংস করতে পারে বিমান ক্রুজ মিসাইল ব্যালিস্টিক মিসাইল ড্রোন ভারতের কাছে ল্যাজে গোবরে হয়ে এই সুদর্শন চক্র মিথ্যে দাবি করেছে পাক সেনা যে হাতে নাতে ধরা পড়ে গিয়েছে নিউজ আরো এক ভিডিও প্রকাশ্যে যে ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন তার কারণ এখানে ভারতীয় সেনার প্রত্যাঘাতের ছবি রয়েছে দেখুন এই হয়েছে অবস্থা পাকিস্তানের হামলা প্রতিহত করে যোগ্য জবাব দেয় ভারত ইন্ডিয়ান আর্মি আর বায়ুসেনার প্রত্যাখাতে পাকিস্তানের একাধিক ক্যাম্প পোস্ট ধ্বংস হয়ে যায় এই দেখুন নিখুঁত নিশানায় ঠিক বেছে বেছে টার্গেট করা হয় জানানো হয়েছিল জঙ্গি ঘাটি জঙ্গি দমনী আমাদের টার্গেট কিন্তু পাকিস্তান সেনা যখন জঙ্গিদের বাঁচাতে চলে আসে তখন বাধ্য হয়ে তাদের আটকাতে হয় এবং সেখানে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার দায় পাকিস্তানকেই নিতে হবে